বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন, আপনাদের জন্য আজকের লাইভটা দুপুরে করতে পারি নাই, তো একেবারে রেডি ড্রেস নিয়ে আসছি। যে রেডি ড্রেস আপনারা মানে সুন্দর সুন্দর রেডি ড্রেস পাবেন, রেডি ফ্যান্সি আইটেম, সব ফ্যান্সি আইটেম থাকবে। যারা নাকি ফ্যান্সি আইটেম নিতে চান তাদের জন্য এগুলি ওয়েটলি জর্জেটের ভিতর অনেক সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেম, একেবারে মানে সফট, যেটা হচ্ছে একেবারে কোয়ালিটি ফুল, অনেক সুন্দর সুন্দর থাকবে। হচ্ছে একেবারে লাস্ট ধামাকা, লাস্ট ধামাকা, ঠিক আছে? লাস্ট ধামাকাগুলো একেবারে ধামাকা অফারে দিয়ে দিব, যার লাগবে খালি নিয়ে নেবেন। 260 টাকা, আজকে লসে যাবে এটা, মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। দে, হ্যাঁ, এনে তুমি না উপরে তুই, হ্যাঁ, এই যে এটাও দিয়ে দিচ্ছি মাত্র 260 টাকায়।
না।
ফ্যান্সি আইটেম মাত্র 260 টাকা। এখন নিবেন আর বেচবেন মাত্র 260 টাকা, ঠিক আছে? 20টার মতন দেখাবো, দেখানোর পরে হচ্ছে গিয়ে যারা নিবেন খালি স্ক্রিনশট দিবেন, নাম দিবেন, অ্যাড্রেস দিবেন, 510 টাকা বিকাশ করবেন, ঠিক আছে? বিকাশ করবেন আর নাম দিবেন, অ্যাড্রেস দিবেন, 510 টাকা বিকাশ করবেন, বাস পেয়ে যাবেন প্রোডাক্ট, ঠিক আছে? আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখতে হবে না, আপনারা নিশ্চিন্ত থাকবেন। যারা নিবেন এই প্রোডাক্টগুলো মাত্র 250 টাকা, অনেক 60 টাকা, মাত্র 260 টাকা ওয়ান পিস, ওয়ান পিসের আইটেম। এই যে এগুলো একেবারে চায়না জর্জেটের ভিতরে অনেক সুন্দর, মাত্র 260 টাকা। বিক্রি করতে পারবেন 500 থেকে 700 টাকা, মাত্র 260 টাকা। এরপরে দেখেন, এই এস পরিবহনটা দেখা দে, এই যে এগুলো অনেক সুন্দর ফ্যান্সি আইটেম, মাত্র 260 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 260 টাকা, সুতির ভিতরে 260 টাকা, ঠিক আছে? এটাও ফ্যান্সি আইটেম, অনেক সুন্দর একটা ফ্যান্সি আইটেম। এগুলো পরলে আবার মেয়েদের না, টেনিস মেয়েদের বোরখা লাগবে না, মাত্র 260 টাকা, ঠিক আছে? 60 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 260 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 260 টাকা। এগুলো ফ্রি সাইজ কিংবা সাইজ আছে আর একটা সাইজ বড়, ঠিক আছে? নিয়ে নেবেন মাত্র 260 টাকা। এগুলো কিন্তু অনেক দামি কাপড়ের ভিতরে মাত্র 260 টাকা, কোয়ালিটি অনেক ভালো। কয়টা আমার দিয়ে জাগা কাজে। এই যে, আর ইব্রাহিম তুই আমার এখান থেকে কটা লোন দিয়ে যাইস, ওই যে ওখান থেকে কইছি যে লোনগুলো চেয়ার রেখে যাইস। এই যে মাত্র 260 টাকা, অনেক সুন্দর চেরির ভিতরে মাত্র 260 টাকা।
সমস্যা নেই, কালারটা এমন হালকা পিঙ্ক কালার।
এই যে মাত্র 260 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই যে এইটা অনেক সুন্দর একটা গাউন, ফ্লোরটা অনেক সুন্দর। এগুলো সবাই মানাবে, টেনিস মেয়েদের, বড়দের সবাই এটা পছন্দ করে। এটা একটা শুধুমাত্র পড়তে পারে, মাত্র 260 টাকা। দেখ এই জিনিসটা তুই আমার দুইটা দিছস, একই জিনিস, এই দেখ সেম জিনিস, সেম জিনিস দুইটা দিয়ে দিছস। তোরা কই একটা একটা বাইর কর, একটা একটা বাইর কর। এখন যদি সেম জিনিস দুইটা জিনিস খুলস, হুদো ওদি আউলাবি, হুদো ওদি খুলবি, কি লিগা দরকার কি? একটা একটা করে দে, মাত্র 260 টাকা।
কয়টা লোন দেওয়া যায়?
তুই যা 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 যা, আইতে আইতেই আয়, আমার হয়ে যাবো গা, যা।
লোন।
এই যে এইটা অনেক সুন্দর একটা, এগুলা আপনারা বোরখা লাগবে না, বোরখার বদলে পরতে পারবেন, মাত্র 260 টাকা, ঠিক আছে? 260 টাকার এগুলা অনেক পছন্দ করে মেয়েরা, অনেক পছন্দ করে। এগুলো ফ্যান্সি আইটেম তো, এগুলো অনেক পছন্দ করে মেয়েরা, অনেক সুন্দর এগুলো, সফট কাপড়ের ভিতরে মাত্র 260 টাকা, ঠিক আছে? এরপরে দেখেন এইটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 260 টাকা। আর ইচ্ছা মতো আমাদেরকে ফোন দিবেন, আমাদেরকে ফোন দিতে হবে না, আপনি স্ক্রিনশট দেন, নাম অ্যাড্রেস নাম্বার দেন। এইটা আমাদের 200 পিস পর্যন্ত আছে, আপনারা পাবেন, ঠিক আছে? 260 টাকা। এগুলি সব চায়না আইটেম, মাত্র 260 টাকা। এরকম করে ভিতরে ইনারটা দেওয়া আছে, অনেক সফট কাপড়ের ভিতরে, মাত্র 260 টাকা। এরপরে দেখাচ্ছি এটা, এটাও হচ্ছে মাত্র 260 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, এগুলা আর পাবেন না ঈদের আগে, এগুলো আপনারা ধামাকা অফার দিয়ে দিলাম, 260 টাকা নিয়ে নেবেন। এরপরে দেখো 550 টাকা লোন, যার লাগবে 550 টাকা লোন নিয়ে নেবেন। আমি 550 টাকা লোন দেখাই দিব এই ভিডিওতেই। এই যে 260 টাকা, 260 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 260 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 260 টাকা, ঠিক আছে? যার লাগবে নিয়ে নেবেন, 260 টাকা। খাইয়াও জানে, পাগল লইয়াও জানে,
কে রাগ করে গেছে গা?
রাগ করে জানে, আইসে খাইতে পারে না। এই যে মাত্র 260 টাকা। জামাইর লেগা, খালি জামাইর লেগা, জামাইর লেগা কি মায়া লাগাইছে আল্লাহ জানে জামাই। হ্যাঁ
জামাইয়ের সাথে ভালো থাকুক, এটাই ভালো।
আচ্ছা, তো ভালো থাক, সবাই ভালো থাক, আমিও ভালো আছি।
কষ্ট থাকলে তো আপনারও খারাপ লাগতো।
হ্যাঁ আমিও ভালো আছি, কাপড় বেচছে ভালো আছি, আমিও সব বলতে চাই।
কর্ম করে খান না।
হ্যাঁ কাপড় বেশি থাক, সব ভুলে যাই।
হাদিসে আছে চাইয়া খাইতে না করছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ভুলে যাই, কাপড়ের দান্দায় থাকি, ঠিক আছে না? নাহলে এখন কষ্ট পাইতাম না, ও যে চলে গেল।
চাই কোনোদিনও এক টাকা মাসের কাছে চামু না, চাইয়াও আর খামু না। খুশি হয়ে যদি আপনি আমার এক টাকা দেন, খাইতে দেন, খামু, চামু না জীবনও। এটা হচ্ছে মানে আমগো নবীজি এইটা পছন্দ করতো না, না চাইতে চাওয়া পছন্দ করতো না।
মানে এখন চাওয়ার মধ্যে না কি আইলো, এখন কি হইছে এখন চাওয়ার কথা হেডা কইতাছি না, ভুলার জন্য ওরে ভুলতে হইব না, আমার তো ভুলতে অনেক কষ্ট, ঠিক আছে না?
সেটা কইতাছি, আপনি আপনার কর্ম করে খান। হ্যাঁ,
এখন আমি কষ্ট পাইতাম না, ও যখন চলে গেল, বুঝো নাই, আমি একলা ঘরে থাকতে কষ্ট পাইতাম। তো এখন কাজ করতেছি, এখন কাজের দান্দা থাকুম। এই যে মাত্র 260 টাকা, ঠিক আছে? এটা তো বুঝছি ছেলে মেয়ে মিথ্যা মায়া, এটা বুঝা লাইছি। সলনা সলনা মই মেয়ে মেয়ে পালা হয়েছে সলনা, মাত্র মায়া, শুধু মায়া। ওই মায়া বলতে গেলে আর কষ্ট লাগে। মাত্র 260 টাকা, হ্যাঁ মাত্র 260 টাকা। এই যে দুই, হ্যাঁ রান্না করে রেখে গেছে অনেক।
গেছে, খাইলে দুইটা তরকারি যাইতেছে, গেছে একটা আমি
ও একটা পায়েস যে রাঁধছি, সুমির মা তুমি একটু পায়েসটা মুখে পায়েসের পাতিলটা দাও সুমির মা, একটু দেখাই। সুমির মা পায়েসের পাতিলটা একটু দাও তুমি, আমি একটু দেখাই, ফেসবুকে দেখাই, দেও না সুমির মা।
দেখছো তুমি পায়েসটা?
এই যান বানাইছি, ওরা আনবেন, আমি যাবো রে।
আনো আনো তুমি, আর তুমি এনে আইবা কি করতে? আমি তোমার দেখাই।
দেখো আমার মাইয়া ননদ না, ননদরা দেখে তো
এই এই দেখো, না না তোমার মাইয়া নুন। এই দেখেন দুধের স্বর কিভাবে বইছে। হ্যাঁ, এই পায়েসটা পর্যন্ত খায় নাই, হয়ে গেছে গা। এই যে সন্তানের লেগে দেখছেন এতটুক স্বর বসায় এত এত মজা হয়েছে পায়েসটা, দুনিয়ার নিয়ামত, খায় নাই গেছে গা।
কিছু ভালো থাকে
বাপে এত হালিম আনছে, আমের জুস আনছে, দুনিয়া আনছে, মাইয়া আইসে এত পাগল হয়ে গেছে গা, মনে হইতেছে পাগল হয়ে গেছে গা। তো কইতাছে যে আমি ওরে রাখো, ওরে রাখো, ওরে দুনিয়া খাওয়াই লাইতে চায়, কিন্তু অ তো কয় না আমি খামু না, আমি খামু না। এই সে সন্তান, মাত্র 260 টাকা। ছেলে মেয়ের লেগে পাগল হইলে কি বাপ মা, বাপ মার লেগে ছেলে মেয়ে পাগল না আজকালকার, বুঝছেন? পারলাম তো, পারলে বুঝতে পারছি। এই যে 260 টাকা, এত ঘন করে আমি সুন্দর করে, এত ব্যস্ততার মধ্যে, আমার কি ব্যস্ততা, নিজে খাওয়ার সময় নেই। সবাই প্রোডাক্ট দিতে হইবে, ঈদ আয়া পড়ছে, সবাই রে প্রোডাক্ট দিতে হবে। দেখেন এই যে আপনারা কোন কেউ পাই কেউ পাই না, এই যে দেখেন সবাই পাবেন, দেখছেন সবাই পাবেন মাত্র 260 টাকা। এগুলো 500 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত বেচতে পারবেন, 1000 টাকা পর্যন্ত বেচতে পারবেন। যার লাগে খালি লয়ে নেবেন, মাত্র 260 টাকা। এই যে মাত্র 260 টাকা। আমার মায়া লাগছে অনেক। তুমি একটু পায়েস মুহ দিয়া দেখো কেমন হয়েছে।
পরে দিব নে, কি যেন গলা পেঁচায় ধরে যে এটার লেগে যাও মায়া লাগে যাবে না।
তোমার গলা পেঁচায় ধরছে, আয়া ধরছে, ধরবো না, তোমার অনেক ভালোবাসে তো
ও হো আই দিব কোন নাকি
তোমার না, মানে কি যে একটা মায়া লাগায় ছেলে মেয়ের। যাক, যে যেমনে থাকতে চায় আল্লাহ তার এমনি রাখুক। এই যে ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
এই যে 260 টাকা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 260 টাকা।
আমার পড়াই দেওয়া।
মিউট দেও তো, মিউট দেও তো। সুমিন মা, সুমিন মা মিউট দিতে পারো?
না না।
মিউট দিতে পারো না? দেখি দেখি দেখি, দাঁড়াও, দাও দাও, কাটি কাটি
এটা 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 আমি কেটে দিই।
দাও, ওই কাটলে যাইব না, মিউট দিতে শেষ, আর বাঁচবো না,
ও ভাইব্রেশন দিয়ে দিতে।
একবার বন্ধ। মাত্র 260 টাকা। কেমন আছো বোন? তুমি না বলে রাহিমরে দেখতে চাইছিলা?
আইসে।
আল্লাহ, আমার তো মনে, সরি বোন, আর জানো না, ওই আইসে আমার নিজে পাগল করে লাগছে। আমি তো লাইভ করিনি দুপুরবেলা, ও আইসে দেখে আমি লাইভ করিনি। কেন লাইভ করলে কবে মা আজ ও তো ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে, আমি ভালো নাই।
ভালো আছে তো? আলহামদুলিল্লাহ। তুমি ভালো নাই মেয়ের
ঠিক এই কথাটা ঠিক কইছিস রে বোন।
ঠিক কইছো রে বোন, ঠিক কইছো।
আল্লাহ তোমার ভালো রাখুক সবার আগে, বাচ্চাগুলি ভালো থাকবে ইনশাল্লাহ।
বুঝছো, ছেলেমেয়েরা ভালো আছে, সবাই ভালো আছে, সবাই যারা সবাই ভালো আছে। এই যে এটা অনেক সুন্দর একটা দুবাই, দুবাই চেরির ভিতরে মাত্র 260 টাকা, ঠিক আছে।
বউ আমি আইলাম।
এটা হচ্ছে দুবাই চেরির ভিতরে, ঠিক আছে। 10টা ছাড়া কেউ নেবেন না। এই যে দেখেন সফট কাপড়টা অনেক সফট, সেম দাম, সেম দাম।
বাবা গো, কাপড় না খুলে দেখা যায় না।
খালি এখন আমি খালি দেখা যাই।
কি করতেছো?
এই যে
আমি আইছো?
এটা তো মানে দেখাইছি
আরে রাই মাইয়া রান্ধি দিয়ে গেছি।
কি কি রাঁধছো, করলা ভাজি করছে, কি কি জানি করছে।
কে গো আপা, মেয়েটা তুমি কাপড়
মায়া রান্দাই না, মায়া এ রাঁধছে।
ঠিক না।
মায়া এ কইতাছে যে আমি রানমু, মানে আমি রান্না শিখছি, ও জীবনে তো কি জেনে পারা দেয় নাই। হ্যাঁ, এখন কয় আমি রান্না শিখছি, আমি রানমু, রাইন্দা খাওয়ামু, তোমাকে দেখামু।
সেটাই সেটাই, কি সংসারিক হয়ে গেছে সে।
হ্যাঁ, তো কইতাছে যে আমি রানমু, আমি কি কি রান্দার দরকার নাই। তো এর লেগে এখন মাইয়া যখন রাঁধছে তা রান্দা শিখলো আর কি। হ্যাঁ, এই যে এটাও সেম প্রাইস, অনেক সুন্দর, ঠিক আছে। এটা অনেক সুন্দর, মাত্র 260। তারপরে দেখেন এই যে এটা, এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র 260। এটা কি? এটা একটা টপস বাচ্চাদের, এটাও সেম প্রাইস। এটা অনেক সুন্দর বেবিদের, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা 4 থেকে 6 বছর, ঠিক আছে। সুতির ভিতরে অনেক সুন্দর একটা কাপড়, সফটের ভিতরে সুতি, চেন আছে পিছনে, অনেক সুন্দর জিনিসটা, 260। দেখছেন কি এলো কি দিয়ে দিছে, অনেক সুন্দর জিনিসটা, অনেক সুন্দর। রাফাত, আয় রাফাত, রাফাত,
হ্যাঁ
আয় রাফাত। এই যে মাত্র 260 টাকা।
রাফা,
পাইতাছি না।
এদিকে ওদিকে একটা জিনিস দিয়ে জামুরে, একটা জিনিস দিয়ে জামু, সামনে না থাকলে সরম। এই যে এখান থেকে একটা একটা করে বাবা লোন this তো, ওই যে এখান থেকে লোন this. আচ্ছা, এখন সুন্দর সুন্দর চিকেন কারির লোনগুলো দিব।
হ্যাঁ
তুমি ডিমের মধ্যে ডিমের
এমনি না, এমনি না, একটা একটা করে কালার দেখে দেখে বাজার না বালা।
তুমি ডিমের মধ্যে ডিমের লোন নিয়ে আঙ্কল লোন কই যাচ্ছে?
ডিমের লোন দিছি। হ্যাঁ,
কি আনছে, কারে খাওয়াইবো
ডিমের শুল্ক শুদ্ধ দিয়ে দিছো।
কারে
মতলের বেটা ওই দিন একদিন দিছে রাস্তা তুমি জানো।
ওই সে চেয়ারটার উপর দে, চেয়ারটার উপর দে, টেবিলের উপর দে, সুন্দর করে।
এই যে টেক্স ওয়ানের লোন অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বুকের অংশে নিচেও কাজ করা আছে, অনেক সুন্দর টেক্স ওয়ান ব্র্যান্ডের ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর এই লোনগুলা, অনেক সুন্দর। বেবিদের ড্রেস যারা নেবেন নিয়ে নেবেন, বেবিদের ড্রেসগুলো আমরা একবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিছি, এখন নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আপনার এখানে অনেক সুন্দর করে দুইটা হাতা দেওয়া আছে, এরপরে নিচের পোর্শনটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে দেখা দিই এমব্রয়ডারি ওয়ার্ক করা, লেস টেস করা আছে নিচের পোর্শনটা, এই যে দেখেন, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর করে লেস করা আছে। এরপর এগুলো হচ্ছে 100% কটনের ভিতরে লোনগুলা। এটা হচ্ছে সালোয়ারটা 2.5 গজ, আর এইটা হচ্ছে উন্না কাটওয়ার্ক, মাত্র 950, মাত্র 950। জ্বালাই খালি নিয়ে নেবেন, ঠিক আছে? 950। এগুলো কিন্তু আমি এখন লসে দিতেছি, বুঝতে হবে আপনাদের। নিতে হবে এই ভিডিও থেকে 10 পিস, 10 পিস ছাড়া কেউ নেবেন না। মাত্র 950। লাস্ট ফিনিশিং তো এর জন্য দিতেছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্টে। লোন দেখাবো, টেক্স ওয়ান ব্র্যান্ডের লোন। আর খালি ছবি দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন। আর যদি আমরা যদি প্রোডাক্ট থাকে তাহলে তো আপনাকে বিকাশ নাম্বার দিব, না থাকলে কোনো বিকাশ নাম্বার দিব না, ঠিক আছে? এই যে কটনের ভিতরে পুরা লোনটাতে সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর করে কাজ করা আছে।
পরে পরে কি কইলা সুজন ভাই?
আর এটা আছে ব্যাক সাইডে, অনেক সুন্দর।
পরে কি কইছো?
প্রাইস আছে মাত্র 650। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা কিন্তু লোনটা মাত্র 650 টাকা। এই যে সালোয়ারের কোয়ালিটিগুলো টেক্স ওয়ান ব্র্যান্ডের, মাত্র 650। উন্নাগুলো পাক্কা পাঁচাত, মাত্র 650। যা লাগে নিয়ে নেবেন, 650 টাকা। অনেক সুন্দর টেক্স ওয়ান ব্র্যান্ডের লোন, মাত্র 650।
বাবা।
এই যে বন্ধ করে থুয়েছি, সাউন্ড বন্ধ করে, কি করুম, ফোন দিতেছে মানুষ।
ও বাবা যা শোনা।
ও আর সবগুলো হচ্ছে ক্যাটালগ সেটিং হবে, ঠিক আছে?
আল্লাহ রে।
ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগ আছে প্রত্যেকটা ড্রেসে। সালোয়ারের কোয়ালিটিগুলো দেখেন, অনেক সুন্দর সালোয়ার হবে।
হ্যাঁ বাবা, ইফতারি করে চলে আসছি। ইফতারি না করে রোজা রেখে ইফতারি না করে আসা যায়?
খাও ইফতারি ওই যে ওই রুমে দেখো, অনেক মাইয়া অনেক ইফতারি আনছে মাইয়ার লেগা বাপে, বুঝো না, মাইয়া না খাইয়া গেছে।
না না, খাই আসছে বাবা ভরপুর। আরে
কয় শাকিল ডাইতে কই, শাকিল ডাইতে কই।
আর ভাবি, আপা আল্লাহর দিকে তাকায় আপা, কাছে এই রিকোয়েস্ট, আর কে কোনো রিকোয়েস্ট করবো না। কত মনে কষ্ট গেছে তোমার, আল্লাহ।
আমি বাচ্চা থাকতে না
ও তো নিজে তো পা ধরে মাপ চাইতে তাহলে কি আর থাকে?
কি অলৌকিক আমার রাগারাগি হয়েছে নাকি?
হইছে তো কিছু একটা, তুমি এত এত নরম মানুষ, না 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 না, আমি বিশ্বাসই করি না।
না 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 না, কিছুই হয়নি, কিছুই হয়নি। এই যে অনেক সুন্দর, কিছুই হয় নাই। এটা আমি নামাজ পড়ে রোজা করে মিথ্যা কথা কম তুমি মনে করছো?
কিছু না হলে তুমি জামাই যেইভাবে তুমি পালছো, মনে হয় তোমার ছেলে তো বেশি পালছো, হ্যাঁ তুমি পর করবা কিছু না হইলেই।
জীবনে কিছু হয়নি আমার সাথে। আমি এমন মানুষ, মানুষের অনেক ভালোবাসি। কেউ যদি আমার সাথে একটা মিথ্যা কথা কয় তার লগে আর চলি না।
এইটাই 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 হলো কথা, কিছু তো একটা করছো, যাই হোক যেটাই হোক একটা কিছু তো হইছে।
আমি একটা মিথ্যা কথা পাইছি, এর জন্য আর চলি না, শেষ। পৃথিবীটাই এমন। এই যে মাত্র 650, যা লাগে নিয়ে নেবেন। এগুলো কিন্তু বড় লোন, 650। এটাতে ডিসকাউন্ট দিব, ঠিক আছে? সুন্দর সুন্দর লোন দেখাম। কালকে আমার ছেলে কি কইছে জানো? আমার পোলায়,
হ্যাঁ
দুনিয়াটাই এমন বুঝছো, মাইয়া মাইয়া হয়েছে দিয়া গাড়ি কিনছে, বুঝছো?
বাবা
আগে হুন্ডা দিয়া চলছে না, এখন গাড়ি কিনছে। হ্যাঁ গো লেগে সবাই লেগে আছে, আমগো লেগে কিছু নেই। এই যে কটনের ভিতরে, অনেক সুন্দর কটনের ভিতরে, ঠিক আছে?
কে কয় না, আল্লাহ তোমার অনেক দিছে,
হেল লেগে কই না দিছে, এটা কি এটা কইতাছি নাকি? কইতাছি যে
14 তলা বাড়ির মালিক, তারপর আরো চাও।
আই চুপ করো, এটি কইও না বই না এডি এডি এইসব মানুষ জানে না। আর এডি হইছে এর লেগে পোলা লাগে রাগ করছি। পোলা বাপে কয়, কয় কি কয়, আজকে আমার পোলার মনে কষ্ট দিলাম ইফতারির সময়। আমি কি তোমার পোলা আমার এই কথা কইলো কি লেগে এত লগে লগে রাগারাগি করতেছে? তোর মার এই কথা কইছস কয় কি ইউটিউবিং করে এত ইয়া দামি দামি মোবাইলে বলে হয় না, ছিটতে গেছে পোলায়। এই যে সুন্দর এই ড্রেসটা মাত্র 650, অনেক সুন্দর ড্রেস এগুলো, ঠিক আছে? কোয়ালিটিও ভালো, কাপড়ের কোয়ালিটিটাও ভালো, মাত্র 650। হ্যাঁ ইব্রাহিম, এইগুলো নিয়ে যায়, এগুলো দুইটা একসাথে করে রাইখা ওখানে রাইখা দে, আগে আগে দুইটা একসাথে করে ওখানে রাইখা দে, কেননা এই যে এখন কাস্টমার আইব।
দুইটা একটা বেরোলাম, দুইটা একটা বেরোলাম।
কি হ, তাড়াতাড়ি বইরা থেকে সরা। আর এই পলিথিনগুলো ওখানে চিপায় রাখ, রাইখা এই পলিথিনগুলো এখনই আইলে গ্যাঞ্জাম করবো। কাস্টমার আইতাছে। পিয়া ইব্রাহিম, ওই যে ওই মোবাইলটা একটু ফোনটা ধরিস।
এটা এটা
না, এটা ওই ফোন কি আসে
এটা তো হ্যার কেসে
আরেকটা মোবাইল আছে না, ওইটার ফোনটা ধরিস, আমি তো এটা মিউট দিয়ে দিছি।
এই একটা পাই এনে একটা
বাস আরেকটা আছে,
এটা বলে পিয়াসের কাছে।
ওই রুমে আছে যেটা আছে।
এই যে এই লোনগুলো অনেক কোয়ালিটিফুল, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? আপনারা পইরা আরাম পাবেন। টেক্স ওয়ান ব্র্যান্ডের লোন, অনেক সুন্দর এই লোনগুলা, ঠিক আছে? আপনার শরীরটা, হ্যাঁ শরীরটা পুরো শরীর ব্যথা পাইছি, মানে চাপ খাইছি, মনে করেন শরীরটার ভিতরে আঘাত খাইছি, ট্যাবলেট খাইছি, ব্যথার ট্যাবলেট, বুঝেন নাই, ব্যথার ট্যাবলেট খাইছি। আলহামদুলিল্লাহ, আপনার ধন্যবাদ অনেক। মানে শরীরটা চাপ খাইছি আমি, আল্লাহ আমার মা বাবার দোয়া আছে, এর জন্য আল্লাহ রক্ত বের হয় নাই আর কি শরীর দিয়া। মাত্র 650। জানে যে আল্লাহ আমি রক্ত বের হইলে আমি সহ্য করতে পারবো না, যে আমার রোজাটা ভাঙা যাইবো। লে চাপ খাইছি, অ্যাক্সিডেন্ট করছি যে চাপ খাইছি, এই পুরা এডি কালো হয়ে গেছে। আমি রিস্কা অ্যাক্সিডেন্ট করছি তো তুমি শুনো নাই?
না
না শুনো নাই।
বিশাল অ্যাক্সিডেন্ট, আল্লাহ বাঁচিয়ে আনছে,
কই সুরমা তো আমার কয়নি যে ববিতা ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে রিক্সা,
আল্লাহ বাঁচিয়ে আনছে,
হ, কই গেছে
কয় নাই তো আমার।
আমি যেই মাইয়ার সামনে অ্যাক্সিডেন্ট করছি ওই মাইয়া তো মারাই গেছে।
যাইনি। আমি তোমার বাসায় তো যাই না, এটা কমু কেমন?
আল্লাহ বাঁচিয়ে আনছে, দোয়া ছিল।
আমার তো আল্লাহ বাঁচায় আনছে।
রাহিমন জামাই ছাড়া খাইব না লিগা গেছে না।
আপা কাজগুলো ভালো করে না। পোলার উপরে রাগ করে থাকা যায়, জামাই জির উপরে রাগ করে থাকা যায় না।
এটা
ছেলের উপরে রাগ করে থাকা যায়, জামাইয়ের উপরে রাগ করে থাকা যায় না।
এটা যেমন আওয়াজ করে
এই যে এইটা অনেক সুন্দর একটা লোন, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, প্রায় 650।
ভাগনা নিত না
অনেক সুন্দর একটা লোন। আমি সুন্দর সুন্দর লোনগুলো শুধু এই দুদিন ভিডিও দিব, শুধু লোনগুলা দিব এখন, ঠিক আছে? লোনগুলা সবগুলা ক্যাটালগ সেটিং আসবে, সালোয়ারের কাপড় 100% সুতি আসবে, একেবারে কাপড়গুলা সুতির ভিতরে সফট সুতি, মাত্র 650।
ভাগনা মাঝে খালাম্মার বাড়িতে আজকে যাইব মনে হয় বাস বাস।
এই যে অনেক সুন্দর একটা লোন, কালারটা অনেক সুন্দর, শান্তি লাগার মতো কালার। এটাও সেম প্রাইস, লালের ভিতরে লাল, এটা পেস্ট কালারের ভিতরে পেস্ট, অনেক সুন্দর একটা পেস্ট কালার। কিসে তোরা গজর গজর করতেছস?
কই?
ইস, শাড়ির ভিডিও দিমো, কি থুয়ে যে কি করুম আল্লাহ জানে। এই যে 650, অনেক সুন্দর, পুরা লোনটাতে কাজ করা। এই যে পুরা লোনটাতে কাজ করা, 650। কটনের ভিতরে লোন মাত্র 650। এটা সালোয়ারটা,
ওই টু পিসের অবস্থা।
আর এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন, 650 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 650। ঠিক আছে, যার লাগে নিয়ে নেবেন। আরও কটা লোন আছে, দেয় কিছু ইচ্ছা করে না, ইফতারি করলে শরীর ছাইরা দেয়, জানটা ভালো লাগে না। তোমার তো পোলামাইয়ারা বাংলাদেশে আছে, বুঝবা না কষ্ট, বুঝছো? কাছে আছে, আমারটি তো বিদেশে, এর লেগে আমি বুঝি, বুঝছো? তুমি তো গালি দাও, আবার দেখো একটা আয় পড়ছে এন্দা, তাহলে আরে আপা তো অনেক ইয়া খারাপ না, বুঝছো? অনেক কষ্ট করে মানুষ করছি, বিশ্বাস করবা? এই রাফাদরে নিয়ে কত কষ্ট করে রাহিমুরে নিউ মার্কেট নিয়ে যায়, পপিরে পড়ালেখা করাইছি গার্লসে, আবার গার্লস কলেজ থেকে পড়ছে, নিয়ে যাইতাম নিয়ে আইতাম, কিন্তু ছাইরা দেইনি। কত কষ্ট কইরা এই নিউট্রিশন নিয়ে পড়লো, কত কষ্ট করে। যদি রাস্তায় বয়ে থাকতাম এতদিন আমি পড়ালেখা শিক্ষা লাইতাম, যদি বয়ে বয়ে একটা বই পড়তাম। তাইলে এই ছেলে মেয়ে, এত কষ্টের ছেলে মেয়ে, তুমি কি মনে করছো এত সহজের? জীবনও না। এই যে মাত্র 650, সুন্দর সুন্দর কটন লোন, মাত্র 650 টাকা। যার লাগবে তার লাগবে নিয়ে নিবেন। আর এইসব সন্তান পড়ালেখা শেষ করে ইউরোপ পাঠাও, আর মা কই আর বাপ কই খবর নাই, বুঝছেন? ইউরোপ পাঠাই দিবেন, আর মা কই বাপ কই খবর নাই। ও এটা তো লইছিল পাগলটায়, অনেক সুন্দর। রাহিমন লইছিল এই লোনটা নেওয়ানের লেগে, আমি দেই নাই, আমি থো থো, এটা অনেক সুন্দর। অনেকটি লোন লইছে, সে বানাই দিতাম এখন তারে। এখন একটা লোন আমাকে ওই জায়গায় মজুরি হয়েছে 1000 টাকা। মিনা সত্যি না 1000 টাকা না 1100 টাকা কালকে একটা বানাইতে দিয়েছে, জানেন? আমাকে ওই জায়গায় মজুরি বেশি, তো 1000 টাকা মজুরি এলে ওর বাবা কইতাছে যে মজুরি বেশি বানায়ও না, তোমার আমার লেগে 5টা নিচে ফিরে দিয়েছে না, এটা লইছে বানাইতে, আমি লইছি থো অনলাইনে দিয়ে আসলে অনেক সুন্দর, কালোর ভিতরে হলুদ, এই যে অনেক সুন্দর টেক্স ওয়ান ব্র্যান্ডের, অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটাও অনেক সুন্দর, ঠিক আছে? যা লাগে নিয়ে নিবেন, অনেক সুন্দর লোনগুলা। পরে আমি কিন্তু নিউ মার্কেট যাই, কয় জামাই নিউ মার্কেট লয়ে গেছে, 10,000 টাকা তো বোরখা কিনা দিছে, তো জামাই লয়ে গেছে, কিন্তু হ্যাঁ পছন্দ হয় না, কয় বস্তি কাপড় পছন্দ হয়, হ্যাঁ আর 3000 3500 টাকা দাম কয়।
কি করবো এটা আমার
আমার মার কাছে যেটি 650 সেটি কয় 3000 টাকা দাম। এর লেগে আয়া পড়ছে হ্যাঁ নিউ মার্কেট থেকে, বুঝছেন? আর আয়া এনে এনেটি পছন্দ হয়, মানে এডি লইছিল, এটি 6টা লোন লইছে, আমি 5টা দিছি আর এটা লই আইছি। আমি কি দে এটা দে, কয় না আম্মু এটা সুন্দর আছে, এটা আমি নিমু। আমি কি না এটা নিস না, এটা লই আইছি মাত্র মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর এই লোনটা, মাত্র 1200 টাকা, অনেক সুন্দর। আপনি 2000 2500 টাকার একটা লুক দিবে, অনেক সুন্দর। সুতির ভিতর তো 100% কটনের ভিতর অনেক সুন্দর, মাত্র 1200 টাকা, যা লাগে নিয়ে নিবেন, ঠিক আছে? সুতির ভিতরে একেবারে 100% সুতি সেটের ভিতরে লোনটা। এটা লইছে, নিয়ে যাইবো দে।
আর সুতি সফট লোনগুলো আছে আমাদের কাছে, যারা নেবেন এই যে সফট কাপড়ের কোনো কাজ নাই এই লোনগুলোতে। আর এগুলো দিচ্ছি আমরা মাত্র 650। এগুলো অনেক বড় লোন, এই যে বড় লোন মাত্র 650, ডিজিটাল প্রিন্টের বড় লোন মাত্র 650। এগুলোর আবার একদিকে ভালো আছে আপনার, এখানে এই যে একটা পায়ের আছে দেখছেন, লোনটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে মাত্র 650। এই যে দেখেন অনেক সুন্দর একটা পায়ের আছে মাত্র 650। যা লাগে নিয়ে নেবেন। ওকে, সবাই ভালো থাকেন। আমার এখন ক্লান্ত লাগতেছে, আবার আইতাছি 10টার সময় আপনাগুলো অন্য কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।